Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালোই আছো। তো আর দেরি কেন, vlogs & Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম।
এখানটায় দাঁড়িয়ে মানে ছোট ছবি ভিডিও করছি আমি এখন।
আগের ভিডিওতে তো দেখিয়েছি মামা বাড়ি গিয়েছি, তো এখানে শীতলা মায়ের মন্দির প্রতিষ্ঠা হবে, তার জন্য জল আনতে যাচ্ছে সবাই, স্নান করে গাড়িতে চাপছে। তো বাঁক নিয়ে যাচ্ছে নদীতে জল ভরবে বলে, আর আমিও ভিডিওটা বানিয়ে ফেললাম।
একবার প্লিজ।
আর এখন হচ্ছে ভোর 4টে বাজে।
ওই সবাই হাত লাগা একবার।
তো এই যে সবাই রেডি হয়ে গেছে, এবারে গাড়িতেও চেপে গেছে। তো বাঁক নিয়ে আগে নদীতে জল নেবে, তারপর আবার গাড়িতে কিছুটা এসে তারপর আবার হেঁটে হেঁটে আসবে ওরা।
এই মানা ছোট সবাই হাত
তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করবো তোমাদের আজকে আমার এই ভিডিওটা ভালোই লাগবে।
দেখো কে ভালো করে দেখো।
আজকে জল ঢালা। ও কুকুমনি দেবে দেখা, ভিডিও করছি। আমি বলছি সবাই আছে, ছোট মাইমা কই? ছোট মাইমাকে দেখতে পাইনি। তো এখন জল ডুবাতে গেল ঠাকুরের, আমরা পৌঁছাতে এসেছিলাম। এটা আমার দিদি হয়।
হাই।
তো আমরাও রেডি হয়ে যাই, যখন আসবে সবাই জল নিয়ে তখন আমরাও দাঁড়িয়ে দেখব। তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে রেডি হয়ে যেতে হবে। তার জন্য চলো ঝটপট রেডিটা হয়ে যায়। দেখছি তাড়াতাড়ি কোথায় ঢাক বাজছে না, দেখছি চলে এসেছে সবাই বাঁকে জল নিয়ে।
হ্যাঁ যাইনি।
তো আমি আগে দেখলাম, তারপর স্নান করে আমরাও মন্দিরে জল ঢাললাম।
ভিডিওটা হচ্ছে তো, দেখ তো। ভালো করে তুলছি। হাত ধর।
তুই নাম নাম না, নাম না, না না, একটু বেঁচে যায় না।
সবাই বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। আর কোথায় ঢালবে বলো তো? মা শীতলা মায়ের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তো সেই মন্দিরে জল ঢালবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে একটি লাইক দিও। এটাও একটা কালী মন্দির, এখানে শিবরাত্রিতে পুজো হয় ভীষণ। তো এরপর এই সাইড দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে শীতলা মায়ের মন্দিরে। আর এখানে একটা ডোবা পড়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো গ্রামগঞ্জ মানেই জানো তো কাদা ডোবা জল থাকবে, খাল বিল। তো আমার তো গ্রাম খুব ভালো লাগে, আমার মামা বাড়ি গ্রামে, তো আমার তো খুব আনন্দ লাগছিল যে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখানে কি দেখলাম দেখো, গরুগুলো আছে বাঁধা। তো আমার তো গরু ভালো লাগে বিশাল, আমি তো গোমাতাকে খুব ভালোবাসি, তার জন্য এই গরুগুলোকে দেখে মনে পড়ে গেল আমার বাড়িতে যেই গরুটা আনাজ খোলা খেতে আসে তার কথা, তার জন্য এই গরুগুলোকে একটু আদর করে দিচ্ছিলাম। চলে এসেছে। এই যে মন্দিরের চূড়াটা দেখছো বন্ধুরা, এই মন্দিরেতেই মন্দির প্রতিষ্ঠা হবে আজকে, তার জন্য নদী থেকে জল আনতে গিয়েছিল। তো এই যে, আর এখানে আটচালাটা দেখছো, এখানে ঠাকুরদেরকে রেখেছিল, তারপর মন্দিরটা প্রতিষ্ঠা হচ্ছিল। তো এই যে একের পর এক সবাই জল নিয়ে আসছে। এটা আমার ছোট মামা। চলো এদিকে।
কোন দিকে রে? হ্যাঁ, আর একটু বেশি করে না, তুই একটু নাচ না গো, একটু নাচ না,
ওই মাম্পি টাকা।
একটু নেচে নেচে যাবি তো? হ্যাঁ, একটু নেচে নেচে যাবি তো?
এরপর মন্দিরের চারিদিকে ঘুরে মন্দিরে এবারে জল ঢালা হবে। আর এখানে দেখছো, এখানে পুজো হবে, ওই জন্য হোম হবে বলে চারিদিকটা এরকম ইট দিয়ে ঘিরে তৈরি করেছে। তারপর আমিও রেডি হয়ে একটু মন্দিরে জল ঢালতে গিয়েছিলাম। জল ঢেলে এসে এই যে লুচি খাওয়া হচ্ছে। এই যে যারা যারা জল ঢালতে গিয়েছিল তাদেরকে এই যে লুচি, বোঁদে, তারপর আলুর দম দিয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching my video বন্ধুরা। আজকে মতন টাটা, দেখাবে পরের ভিডিওয়। আর দেখাবো পরের ভিডিওয় যে মন্দির কিভাবে প্রতিষ্ঠা হলো।